প্রতিটি ছত্রিশশো টাকা করে দুইটি টেবিল বিক্রয় করা হলো, একটিতে বিশ পার্সেন্ট লাভ এবং অন্যটিতে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। সর্বমোট কত লাভ বা ক্ষতি হলো? তোমরা এখানে খেয়াল করো যে টাকা হচ্ছে একটা, টাকা কয়টা? একটা, এবং ওই একটা দুইটা জিনিস হচ্ছে কয়টা? দুইটা। একবার বিশ পার্সেন্ট লাভ আর একবার বিশ পার্সেন্ট ক্ষতি। এইরকম যদি থাকে তাহলে আমরা অঙ্কটা এইভাবে করব যে এখন দেখো যে বিশ পার্সেন্ট ক্ষতি আর বিশ পার্সেন্ট লাভ সব কিন্তু এই ছত্রিশশো টাকার উপর। তাহলে আমরা এখন লিখতে পারি বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য ওই কত? ছত্রিশশো টাকা। বিশ পার্সেন্ট লাভ মানে কি? একশো যোগ বিশ, তাহলে একশো বিশ আমরা ধরবো পার্সেন্ট ইকুয়াল টু ছত্রিশশো টাকা। এখন এক পার্সেন্ট সমান সমান কি কম হবে, কম হলে ভাগ হবে, নিচে একশো বিশ, একশো পার্সেন্ট সমান সমান বেশি হবে, বেশি হলে ছত্রিশশো গুণন একশো নিচে একশো বিশ, ক্যালকুলেশন করলে আসবে তিন হাজার টাকা। এটা হচ্ছে কি ক্রয় মূল্য। এখন তোমরা খেয়াল করো, তারপরে সেকেন্ড টাইম বলছে কি, সেকেন্ড মানে দ্বিতীয়টাতে বিশ পার্সেন্ট ক্ষতি, তাহলে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, টাকা কিন্তু ওই একটাই, কত? ছত্রিশশো টাকা। বিশ পার্সেন্ট ক্ষতি মানে কি একশো থেকে বিশ বিয়োগ আশি পার্সেন্ট, ছত্রিশশো টাকা। এখানে হবে ক্যালকুলেশন করলে আসবে চার হাজার পাঁচশো টাকা। এটাও হচ্ছে ক্রয় মূল্য। এখন খেয়াল করো, তাহলে দুইটা জিনিস যেহেতু, তাহলে দুইটা যোগ করলে আমরা কী পারবো? দুইটা টেলিভিশনের ক্রয় মূল্য। তাহলে আমরা লিখতে পারি দুইটা টেলিভিশনের ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা? দুইটা যোগ করে দেবো, ছত্রিশশো যোগ চার হাজার পাঁচশো, তাহলে হচ্ছে কত? সাত হাজার পাঁচশো টাকা। এবং বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য আচ্ছা, বিক্রয় মূল্য দেখো, একটার দাম যদি ছত্রিশশো টাকা হয় তাহলে দুইটার দাম দুই দিয়ে গুণ দিব, ছত্রিশশো গুণন দুই, তাহলে হচ্ছে কত? সাত হাজার দুইশো। এখানে হচ্ছে বিয়োগ, আচ্ছা যাই হোক, এখন খেয়াল করো যে সাত হাজার দুইশো টাকায় সে ক্রয় করছে, না সরি সাত হাজার পাঁচশো টাকায় ক্রয় মূল্য, বিক্রি করছে সাত হাজার দুইশো টাকা, তার মানে কত ক্ষতি হয়? কত টাকা? তিনশো টাকা ক্ষতি, ক্ষতি হয় কত? তিনশো টাকা। এই তিনশো টাকা হচ্ছে উত্তর।